মারা গেছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদাজিয়া। ফুসফুস ও হৃদযন্ত্রে সংক্রমণ সহ একাধিক জটিলতায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদাজিয়া ছাড়াই। সরি, আপনারা একটু বন্ধ করেন।
বিস্তারিত মূল ভিডিওতে। বেশ কয়েকদিন ধরেই ফুসফুস ও হৃদযন্ত্রে সংক্রমণ সহ জটিলতার কারণে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছিল। সংকটাপন্ন অবস্থার খবর পেয়ে মধ্যরাতে বিএনপির বিভিন্ন শীর্ষস্থানীয় নেতা নেত্রীরা হাসপাতালে ভিড় করেন। এর আগে তার শারীরিক অবস্থার কিছুটা উন্নতির কথা জানা গেলেও বর্তমানে তা আবারও চরমভাবে অবনতি ঘটে। বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদন এবং স্বজনদের সামাজিক যোগাযোগ মাধ্যম পোস্ট অনুযায়ী তার অবস্থাকে অত্যন্ত আশঙ্কাজনক বলে জানানো হয়।
এই অবস্থায় তো কোনো মানুষের যে একেবারে আশঙ্কার ঊর্ধ্বে সেটা তো বলা সঠিক না। এই বাস্তবতা তো আমাদেরকে মেনেই নিতে হবে, সংকট সেটা মেনেই নিতে হবে।
নিবিড় পর্যবেক্ষণে আছেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কাছে আমরা দোয়া করবেন, দেশবাসীর কাছে দোয়া চাই, এটাই আর কিছু না, আমরা সবাই মিলে দোয়া করবো।
এদিকে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি দেখে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা বলেন, রাজনীতি, দল, মত ও মতাদর্শের ঊর্ধ্বে উঠে আমরা তার দ্রুত সুস্থতার জন্য সবার কাছে দোয়া কামনা করছি। বেগম খালেদা জিয়ার পরবর্তী আপডেট জানতে আমাদের সঙ্গেই থাকুন।